আসসালামু আলাইকুম, মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রকাশিত হয়েছে বিশে মে দুই হাজার পঁচিশে, অর্থাৎ এটা আজকের পর সর্বশেষ আপডেট। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি অর্থ উপদেষ্টা কি বললেন। নতুন অর্থ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার বিশে মে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। তিনি বলেছেন, মহার্ঘ ভাতার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, হওয়ার সম্ভাবনা মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো, এটার জন্য কমিটিকে দায়িত্ব দিয়েছি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতার ঘোষণা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে পরে জানানো হবে।